পাঁচটি মহাদেশের সমান বিশাল এক জঙ্গল, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছতেও বাধা পায়। স্বাগতম পৃথিবীর বৃহত্তম রেইনফরেস্ট অ্যামাজনে। আজ আমরা জানব এই গহীন অরণ্যের পাঁচটি রহস্যময় প্রাণী সম্পর্কে। ১. জাগুয়ার, স্থলভাগের অজেয় সম্রাট। জাগুয়ার কেবল অ্যামাজনের বৃহত্তম বিড়াল নয়, এটি বিশ্বের একমাত্র বিড়াল প্রজাতি যারা সরাসরি শিকারের মাথায় কামড় দিয়ে মাথার খুলি ফুটো করে দেয়। এরা অত্যন্ত দক্ষ সাঁতারু এবং মাঝে মাঝে নদী থেকে কুমির বা কেইমান শিকার করে ডাঙায় টেনে নিয়ে আসে। ২. পিঙ্ক_রিভার_ডলফিন, নদীর রহস্য। এদের বোটো বলা হয়। এরা পুরোপুরি মিষ্টি পানির ডলফিন। এদের গায়ের রং বয়সের সাথে সাথে আরও গোলাপি হয়। এদের ঘাড় ১৮০ ডিগ্রি ঘুরতে পারে, যা এদেরকে অ্যামাজনের ডুবে যাওয়া বনের গাছের ডালপালার মধ্যে দিয়ে সহজে চলাফেরা করতে সাহায্য করে। ৩. গ্রিন_অ্যানাকোন্ডা, বিশ্বের ভারী সাপ। এরা বিষাক্ত নয়, বরং কনস্ট্রিক্টর বা পেশি শক্তির মাধ্যমে শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মারে। একটি পূর্ণবয়স্ক অ্যানাকন্ডা প্রায় ৫০০ পাউন্ড ওজনের হতে পারে। এরা জলের নিচে ১০ মিনিট পর্যন্ত দম ধরে রেখে নিঃশব্দে শিকারের অপেক্ষায় থাকতে পারে। ৪. পয়জন_ডার্ট_ফ্রগ, রঙিন মরণ ফাঁদ। এই ব্যাঙগুলো দেখতে উজ্জ্বল নীল, হলুদ বা লাল রঙের হয়, যা আসলে শিকারীদের জন্য একটি সতর্কবার্তা। এদের ত্বকে যে বিষ থাকে, প্রাচীনকালে বনের আদিবাসীরা তাদের তীরের ফলায় সেই বিষ মাখিয়ে শিকার করত। একটি ছোট্ট ব্যাঙের বিষ ১০ জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখে। ৫. হার্পি_ইগল, আকাশের ত্রাস। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী শিকারী পাখি। এদের পায়ের থাবা বা নখ প্রায় ৪ থেকে ৫ ইঞ্চি লম্বা হয়, যা একটি গ্রিজলি ভল্লুকের নখের চেয়েও বড়। এরা অনায়াসে জঙ্গল থেকে বাঁদর বা স্লথ তুলে নিয়ে যেতে পারে। এদের ডানার বিস্তার প্রায় ৬.৫ ফুট পর্যন্ত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন বিশ্বমানের প্রকৃতি ও বন্যপ্রাণী বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।